আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো বড়দের 6 শার্ট পেটিকোট কাটিং করে। তো আজকের এই 6 শার্ট পেটিকোট কাটিং করার জন্য এখানে আমি 2 গজ 6 গিরে কাপড় নিয়েছি, 2.5 হাত বহরের। তো বন্ধুরা, মূলত এই কাপড়টি আমার আসলে 3 পিসের সালোয়ারের কাপড়। আর কাপড়ের বহরটি যেহেতু বেশি আছে সেজন্য আমি এই কাপড় দিয়ে পেটিকোট কাটিং করলাম। তো এখন বাজার থেকে কাপড় নিয়ে আসলে ওই কাপড়ে কিন্তু একেবারেই বহর কম, বলে 2 হাত, কিন্তু আসলে 2 হাত বহরও থাকে না। তো যাই হোক, আমি কাপড়টিকে মোট 4 বাজে ভাঁজ করে নিলাম। তো এখন আমি লম্বার মাপ নিব। তো আমার পেটিকোটের মোট লম্বা থাকবে সেলাইয়ের পরে 37 ইঞ্চি। তো এখানে আমি 2 ইঞ্চি ফিতে দিব। 2 ইঞ্চি ফিতের কাপড় সহকারে আমি মোট লম্বা নিলাম 38.5 ইঞ্চিতে আমি চিহ্ন করে নিব। বন্ধুরা দেখুন, লম্বায় সেলাই সহকারে 38.5 ইঞ্চিতে চিহ্ন করে নিলাম। এভাবে চিহ্ন করে নিয়ে তারপরে ফিতে ধরে সোজা একটি দাগ দিয়ে নিতে হবে। আর এই যে বাড়তি কাপড় থাকবে, এই কাপড় দিয়ে আমি কোমরের ফিতে তৈরি করব। তো এখন এই দাগ অনুযায়ী আমি কাপড় কাটিং করে নিলাম। তো এখানে একটি পার্ট সরিয়ে আমি এই যে লম্বালম্বিভাবে 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় এভাবে কেটে নিব, কারণ কোমরে যেহেতু ফিতে দিতে হবে, সেই ফিতার কাপড় আমি এখান থেকে কেটে নিলাম। দেখুন, তারপরে কাপড়টিকে আবার সমানভাবে ভাঁজ করে কোমরের মাপ নিব। যেহেতু কোমর 48, তো কোমরের মাপ দুই দিক দিয়ে নিতে হবে। তো প্রথমে আমি এক দিয়ে কিন্তু 6 ইঞ্চি নিব, যেহেতু 4 পাট 4 ছক 24 এবং 24 দ্বিগুণ 48, তো আমি এখানে 6 ইঞ্চি এবং সেলার জন্য একটু বাড়তি নিয়ে নিলাম। এরপরে অপর সাইডেও কিন্তু আমি কোনাকুনিভাবে আবার দেখুন, এই সাইডেও কিন্তু আমি একই নিয়মে এখানেও 6.5 নিয়ে নিব। তো এই 6.5 নেওয়ার পরে এখন চাইলে আপনারা ফিতে ধরে মাঝখানে সুন্দর করে দাগ দিয়ে নিতে পারেন, নয়তো এভাবে দুই সাইডে ধরে এভাবে ভাঁজ করলেও হবে। তারপরে দেখুন, এই ভাঁজ অনুযায়ী কিন্তু কাপড় কেটে নিতে হবে বন্ধুরা। তো এখানে কতটুকু চওড়া থাকবে, পায়ের নিচে ঘের কত হবে, তো সেটা আমি মাপ দিয়ে দেখলাম। তো মোটামুটি ভালো ঘের হবে, এখানে কিন্তু 4 পাট। তো দেখুন, এখন আমি এই ভাঁজ অনুযায়ী কাপড় কেটে নিলাম বন্ধুরা। এরপরে দেখুন, আমি দুই সাইড মিলিয়ে এভাবে দেখাই, ঘেরের সাইড ঘেরের দিকে এবং কোমরের সাইড কোমরের দিকে নিয়ে এভাবে মিলিয়ে তারপরে কিন্তু সেলাই করতে হবে।
দেখুন এভাবে মিলিয়ে সেলাই করতে হবে। তো আমি জোড়াগুলো দেওয়ার পরে তারপরে এই সাইড কেটে নিব সুন্দর করে। এবং এই দেখুন এটি কিন্তু কোমরের সাইড। তো আমি এখন এই কাপড় সরিয়ে রেখে তারপরে কিন্তু এখন কোমরের ফিতা কাটিং করব। তো দেখুন বন্ধুরা, বাড়তি যে কাপড়টুকু ছিল এই কাপড় দিয়ে কিন্তু এখন আমার ফিতা কাটিং করে নিতে হবে। তো আমি ফিতা যেহেতু 2 ইঞ্চি রাখবো, 2 ইঞ্চিতে তাহলে আমার 2 ভাঁজ করে যেহেতু নিব তাহলে আমার 4 ইঞ্চি 4.5 ইঞ্চি নিয়ে তারপরে কিন্তু আমার কাপড় কেটে নিতে হবে। এরপরে কিন্তু কোমরে জোড়া লাগবে। এই যে দেখুন এখানে কিন্তু আমি সেলাই সহকারে 25 ইঞ্চি নিব, 25 দ্বিগুণে তাহলে 50। তো আমি এখানে লাগবে 48। তো আমি সেলাই সহকারে একেবারে নিয়ে নিলাম। এখানে জোড়া লাগবে। তো জোড়ার জন্য যতটুকু কাপড় লাগবে এখান থেকে আমি এই যে বাড়তি কাপড় আছে এখান থেকে কিন্তু সেই জোড়ার কাপড়টুকু আমি কেটে নিব বন্ধুরা। দেখুন এখানে চওড়া এবং লম্বার মাপ নিয়ে তারপরে কিন্তু আমি জোড়ার কাপড় কেটে নিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে যতটুকু লম্বা লাগবে সেই লম্বা অনুযায়ী দাগ দিয়ে তারপরে কিন্তু আমি কাপড় কেটে নিলাম। এরপরে দেখুন আমি এখানে এভাবে রেখে তারপরে কতটুকু নিলাম সেটা আমি এখন দেখিয়ে দিব বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, জোড়া দেওয়ার পরে কিন্তু লম্বার মাপ একদম ঠিক আছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে একেবারে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তো আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।